আপনাদেরকে একটা হিন্দু ছেলের ইসলাম গ্রহণ করার বাস্তব ঘটনা বলি। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন, তাহলে অনেক উপকার হবে ইনশাআল্লাহ। এটা বাস্তব ঘটনা, আমার সাথেই ঘটেছে। গতকালকে আমি মসজিদে সালাত আদায় করছিলাম, পাশেই একজন সালাত আদায় করছিল। সালাত শেষে সে আমাকে বলল যে, ভাই, আপনার চুলগুলো অনেক ভালো লাগছে। সে এটা বলছিল, আমি বললাম আলহামদুলিল্লাহ। তো তারপরে সে ছেলেটার ব্যাপারে জানতে পারলাম যে সে ছেলেটা হিন্দু পরিবারের ছিল, কিন্তু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে এবং ইসলামকে ভালোবেসে ইসলাম কবুল করেছে। তো তারপরে সে আমার সঙ্গে কিছুক্ষণ কথা বললো। কথা বলতে বলতে এক পর্যায়ে আমাকে বলল যে পৃথিবীতে আমি অনেক জায়গায় গেছি, যেমন মন্দির, গির্জা, এরকম অনেক জায়গায় গেছি, কিন্তু মসজিদের মতো এত শান্তিময়, এত পবিত্র জায়গা আমি কখনো দেখিনি। এবং একটা কথা বললো, তাদের মন্দির সম্পর্কে কিছু কথা বলেছে যেগুলো আমি বলছি না, আপনারা একটু আঁচ করবেন, একটু বোঝার চেষ্টা করবেন। তো সে বললো যে এরকমটা আমি দেখেছি, কিন্তু মসজিদ এমন একটা পাক পবিত্র জায়গা যেখানে কোনো প্রকার হারাম বা কোনো প্রকার অশ্লীল কোনো কিছু হয় না। অতএব এই পৃথিবীতে সবচাইতে মনোমুগ্ধকর এবং শান্তির তৃপ্তি পবিত্র স্থান হচ্ছে মসজিদ। এটা আমাকে আগে থেকে খুবই ভালো লাগতো এবং এখন আমাকে খুব ভালো লাগে। সে আমাকে একটা পর্যায়ে বললো যে এই যে আমি এখন মসজিদে আসলাম, আমার প্রাণটা জুড়িয়ে গেল, একেবারে আমার মনটা ভরে গেল। তো তার এই কথোপকথনগুলো শোনার পরে আমার মাথায় এটা কাজ করলো যে একজন হিন্দু পরিবার থেকে ইসলাম গ্রহণ করে এসে তাকে ইসলামটা এত ভালো লাগছে, আর আমাদের সমাজের তথাকথিত নামধারী মুসলিমের বাচ্চারা হারাম অবৈধ সম্পর্ক নিয়ে, হারাম গান বাজনা নিয়ে, হারাম দ্রব্য নিয়ে মেতে আছে, একটা বেলার জন্য, একবারের জন্য মসজিদে যায় না। একটা হিন্দু ছেলে মসজিদের গুরুত্ব বুঝলো এবং মসজিদে কত শান্তি, কত তৃপ্তি এটা বুঝতে পারলো, কত পবিত্র এটা বুঝতে পারলো, কিন্তু হতভাগা ওই মুসলিমের বাচ্চা মুসলিম বুঝতে পারলো না। সে নাকি এখন ট্রেন্ডিং কাঁপাচ্ছে, সে নাকি এখন সোশ্যাল মিডিয়াতে নাকি স্টাইলিস্ট হচ্ছে, সে নাকি ফ্যাশন করে চলছে। সে বলতে চাচ্ছে তার কমন ডায়লগ যে এখন আমি এটা সেটা করছি, কিন্তু বিগত 5 বছর পরে আমি নিজেকে শুধরে ফেলবো, মানে একেবারে বুজুর্গ হয়ে যাবো, পীর হয়ে যাবো। মানে সে নিশ্চিত তার জীবনে আগামী 5 বছর আছে। এবং অনেকে বলছে বিয়ে শাদী করবো, তারপর আমি নিজেকে শুধরে ফেলবো, মানে নিশ্চিত তার জীবনে বিয়ে আছে। তো আমি এই কথাটা আপনাদেরকে এই জন্যই বললাম যে আমাদের সমাজে এরকম অসংখ্য যুবক আছে, অসংখ্য তথাকথিত মুসলিম আছে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ ছিটে ফোঁটা ইসলাম তাদের ভিতরে নেই। আমার এটা চ্যালেঞ্জ করা থাকলো। তো ওই সমস্ত যুবকদেরকে বলবো, একজন হিন্দু যদি এসে ইসলাম গ্রহণ করে, সে ইসলামটাকে এত আপন করে নিতে পারে, এত আঁকড়ে ধরতে পারে, এত ভালোবাসতে পারে, জীবনে বাস্তবায়ন করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? তুমি কি এতটাই নির্লজ্জ বেহায়া মুসলিম? তুমি কি এতটাই নির্বোধ মুসলিম যে একজন হিন্দু এসে এই জায়গাটাই ভালোভাবে এস্টাবলিশড হতে পারছে, কিন্তু তুমি পারবে না? ওই রকম যদি তোমার চিন্তা ভাবনা হয়ে থাকে তাহলে নিজেকে পুঁতে দাও, নিজেকে তুমি ধিক্কার দাও, নিজেই নিজেকে ধিক্কার দাও যে আমি একজন মুসলিম হওয়ার পরে মসজিদে যেতে পারলাম না। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোনেরা, আপনাদের বিবেকে নাড়া দেওয়ার জন্য আমি কথাগুলো এইরকম কঠিন করে বলেছি, কেউ কষ্ট নেবেন না, সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই 5 ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন, নিজেকে প্রকৃত মুসলিম হিসেবে উপস্থাপন করার চেষ্টা করবেন, তথাকথিত নামধারী মুসলিম নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।